ছাত্র আন্দোলন বাংলাদেশ মাওলানা মোহাম্মদ আলী কলেজ শাখার সংগ্রামী সভাপতি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টাঙ্গাইলের অন্যতম সমন্বয়ক সংগ্রামী ছাত্রনেতা মোহাম্মদ আকরাম হোসাইন। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ আকরাম হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অদ্য জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এবং উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখা বিভিন্ন সংগ্রামী নেতৃবৃন্দ। আমার সামনে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজ শাখার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, 1971-এর পর থেকে আমরা আমাদের এই বাংলাদেশে যতগুলো ধর্ষণ, যতগুলো চাঁদাবাজি, যতগুলো টেন্ডারবাজি দেখেছি, যখন ঘটেছে তখন ওই সময়কার যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় ছিল তাদের ছাত্র সংগঠনগুলো সেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, রাহাজানি, খুনাখুনি, হানাহানি, ক্যাম্পাসে ধ্বংসাত্মক রক্তাক্ত করেছে। আমরা এখন দেখেছি বিভিন্ন ক্যাম্পাসে বিভিন্ন ছাত্র সংগঠনের মাধ্যমে রক্তাক্ত হয়েছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 1991 সালের পর থেকে আজও পর্যন্ত তারা ক্যাম্পাসে শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা প্রতিষ্ঠা করেছে।
মিছিলকারীদের আগমন, মিছিলকারীদের আগমন।
নারায়ে তাকবীর, মিছিলকারীদের আগমন, জনসভার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। শুভেচ্ছা স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
তারাই ধারাবাহিকতায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলায় বিশেষ করে খুনি হাসিনাকে পতনের জন্য যখন আন্দোলন শুরু হয়, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলার শাখার বিভিন্ন ছাত্র আন্দোলন দায়িত্বশীলবৃন্দ সেখানে অগ্রণী ভূমিকা পালন করেছিল। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বিশেষ করে সারা বাংলাদেশে প্রত্যেকটি ক্যাম্পাস, প্রত্যেকটি জায়গায় যেখানে চাঁদাবাজ দর্শকদের মাথা চাড়া দিয়ে উঠে, সেখানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের বিরুদ্ধে সীসা ঢালা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে যায়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি আদর্শিক কাফেলা। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটি কাফেলা তৈরি করতে যাচ্ছে, যেই ছাত্র সংগঠনের মাধ্যমে এদেশ থেকে ধর্ষণ দূরীভূত হবে, চাঁদাবাজ মুক্ত হবে। এজন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে আপনার সন্তানকে সে যে কলেজ ক্যাম্পাসে ভর্তি হোক, তাকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে জড়িয়ে দিবেন। তাদের মাধ্যমে নতুন এই বাংলাদেশের যেভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, সেভাবে আমরা চাই অদূর ভবিষ্যতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মাধ্যমে এদেশে কালেমার পতাকা উড্ডীন হবে।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মাধ্যমে পীর সাহেব চরমোনাই হুজুরের হাতকে শক্তিশালী করে আমরা এই বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। এজন্য আপনাদের সকলের সন্তানদের ইসলামী ছাত্র আন্দোলনের সাথে জড়িয়ে নেবে এই আশাবাদ ব্যক্ত করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।